এই দেখুন এই গাঁদাটা দেখতে পাচ্ছেন, এই গাঁদাগুলো দেখুন, এ হচ্ছে হাজারে গাঁদা। এই গাছের পাতা দেখুন আর ফুল দেখুন, দেখুন গাছের পাতা আর ফুল দেখতে পাচ্ছেন, এসব হাজারে। এই দেখুন একটা কুঁড়ি ভর্তি প্রতিটা গাছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, গাড়ি গাছে কুড়ি কুঁড়িতে ভর্তি, এগুলোকে বলে হাজারি গাঁদা। এ যেমন ফুল হয় তেমনই এ এ গাছ কিন্তু বেশি বাড়ে না, দেখতে পাচ্ছেন গাছগুলো লক্ষ্য করুন শুধু, এগুলো হচ্ছে হাজারি গাঁদা। এগুলো এবছরই নিয়ে এসেছি আজকে, মোটামুটি ধরুন এই কুড়ি পঁচিশ দিনের মাথায় দেখুন ফুল এসে গেছে। হ্যাঁ, আমার বাড়ির পুজো আপনারা জানেন, মায়ের পুজো করি, হুম, মায়ের পুজোতে প্রতিদিন পঁচিশটা করে তুলতে হয় প্রায় ফুল। এইবার এইগুলো দেখুন, এই যে ইনকা গাঁদা আজকে এক সপ্তাহ লাগিয়েছি, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইনকা গাঁদা। আর দেখুন কুঁড়ি এসে গেছে, দেখুন কুঁড়ি এসে গেছে, বড় গাঁদা, এগুলো বড় গাঁদা, এগুলো সবই আমার হাতের তৈরি, বাড়িতে তৈরি করা এই যে গাঁদা, এগুলো দেখতে পাচ্ছেন। এটা কি ড্রাগন। আর এই দেখুন এগুলোকে বলে ড্রাগন গাঁদা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে এগুলো ড্রাগন গাঁদা, দেখুন কুঁড়ি এসেছে কীরকম, কত এ বেশি বাড়বে না কিন্তু, ছোট ছোট। আগে যেটা আপনাদের দেখিয়েছি বারো মাসে গাঁদা, সে আমার মতো লম্বা, কিন্তু এগুলো হচ্ছে ড্রাগন। আর এটা হচ্ছে আপনার ইনকা, এগুলো এগুলো হচ্ছে ইনকা। আর এই যেগুলো দেখছেন সব, এই যে এগুলো সব কিন্তু ইনকা গাঁদা, এগুলো দেখতে পাচ্ছেন। গাছ দেখুন কত ভালো হয়েছে, কত সুন্দর। গোটা ইয়েটাকে, এই জায়গাটায় দেখুন, এইটা পুরো বাগানটা গাঁদা করেছি, দেখতে পাচ্ছেন। এইটা পুরো ভালো করে দেখে নিন, এগুলো কিন্তু সব গাঁদা লাগানো আছে। হ্যাঁ, বারো মাসের গাঁদা থেকে আরম্ভ করে সব গাঁদা লাগানো আছে, ভালো দেখুন। হ্যাঁ, পরিশ্রম করলে গাছে ফুল অবশ্যই হবে। হুম, তবে এই বারো মাসে গাঁদা যেটা আপনাদের আগে দেখেছি সেটা, আর এই যে হাজারের গাঁদা, এই গাঁদা কিন্তু পাওয়া খুব কঠিন। এই গাছের পাতা দেখুন, গাছের পাতাগুলো শুধু লক্ষ্য করুন কত ছোট, দেখতে পাচ্ছেন। আর এর চেয়ে বেশি বড় ফুল হবে না, প্রচুর ফুল, প্রচুর ফুল দেখছেন, কুঁড়িতে ভর্তি হয়। দেখুন এই গাছ থেকেই চারটে তুলেছি সকালবেলায়, দেখুন চারটে তুলেছি মায়ের পুজোর জন্যে। যাক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এই কামনা করি।